কুরবানীর গোশত দিয়ে মহরমের খিচুড়ি রান্না করা একটি ঐতিহ্যবাহী প্রথা, যা বাংলাদেশে প্রচলিত। কিছু কিছু অঞ্চলে এটা খুব গভীরভাবে পালন করা হয়। মহরম মাসে এই খিচুড়ি রান্না করা হয় এবং এটি সাধারণত গরুর গোশত দিয়ে তৈরি করা হয়। চেষ্টা করে সকল মানুষই কুরবানির গোশত ফ্রিজে থাকা সেই মাংস দিয়ে খিচুড়িটা রান্না করা। এই খিচুড়ি রান্না করার সময় কিছু বিশেষ বিষয়ে খেয়াল রাখতে হয়, সেগুলো নিয়ে আজকে আলোচনা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কুরবানির গোশত দিয়ে মহরমের খিচুড়ি কিভাবে রান্না করবেন। দেখতেই পেয়েছেন, প্রথমে আমি এই খিচুড়ি রান্না করার জন্য বুটের ডাল নিয়ে নিয়েছি। 1 কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছি। এই রান্নাটার প্রথম কাজই হলো আমাকে বুটের ডালটা আগে ভিজিয়ে নিতে হবে, তারপরে বুটের ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি সর্বপ্রথম কাজ হলো ডালটা ভিজিয়ে রেখে মাংস রান্না করে নেব। অর্থাৎ কুরবানির গোশত ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি 2 কেজি পরিমাণের। সেই গোশতটাকে আমি এখন ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর কিভাবে রান্না করে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই পরিমাণ মতো খাবারের রেগুলার তেল দিয়ে দিয়েছি আর কিছু আস্ত পেঁয়াজ বড় বড় সাইজের কেটে নিয়েছি এবং কিছু গরম মশলা আস্ত দিয়ে দিয়েছি। এগুলোকে বেশ কিছুক্ষণ সময় এই তেলের মধ্যে ভুনে নেব। কুরবানির গোশত বা যে কোনো সময়ই বাজার থেকে গোশত কিনে এনে কিভাবে রান্না করবেন সেটা তো কম বেশি আপনারা সবাই জানেন। তাছাড়া গরুর গোশত রান্না করার কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, তবু আজকে যা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করা। 1 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটাটা দিয়ে নিলাম। আমি যেহেতু খিচুড়ি রান্না করব আর মাংস আমার 2 কেজি, সেই হিসাবে আমি উঁচু করে বড় 1 টেবিল চামচ করে আদা রসুন বাটাটা দিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়েছি জিরার গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া। এবারে দিয়ে নেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি ঝালের জন্য, এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। এবারে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভুনে নেব। আচ্ছা, তেলের মধ্যে ভুনে নিলে হয় কি, মাংসের কালারটা খুব সুন্দর আসে, এটা আপনারা মনে রাখবেন। আর এখন পুড়ে যাচ্ছে সেই জন্য কিন্তু আমি একটু পানি দিয়ে নিয়েছি। প্রথমে একটু তেলে ভেজে নিতে হবে, তাতে করে কালারটা ভালো আসে। তারপরে সাথে সাথে আবার পানি দিয়ে দিতে হবে, তা না হয়তো চুলার আঁচটা একটু বেশি থাকে তো চারদিক থেকে পাত্রের গায়ে মশলাটা পুড়ে যায়, সেক্ষেত্রে আবার তরকারির কালারটা কিন্তু ভালো আসে না। আর এই যে গোশতগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি, সেই গোশতগুলো আমি এখন এই মশলার মধ্যে দিয়ে নিয়েছি। আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শুনবেন, কুরবানির গোশত যেন মহরমের পরে আমাদের ফ্রিজে না থাকে। আমি সবসময় চেষ্টা করি মহরমের দিন অথবা মহরমের 1-2 দিন আগের থেকে আমি কুরবানির মাংসগুলো শেষ করার চেষ্টা করি। যাই হোক, তারপরও ঐতিহ্য ধরে রাখার জন্য অল্প কিছু মাংস রেখে দেই যাতে করে মহরমের দিন অন্তত কুরবানির গোশত দিয়ে একটু খিচুড়ি রান্না করে নিতে পারি। এটা আমি পুরান ঢাকার মানুষের সাথে যখন বসবাস করেছিলাম, অর্থাৎ ঢাকায়া, তাদের কাছ থেকে দেখেছিলাম এই নিয়মটা। ওদের খিচুড়িটা খেতে বেশ মজা হয়, তা আমিও সেভাবে রান্নাটা শিখে নিয়েছি। এভাবে গোশতটা রান্না করে নিয়ে কয়েক প্রকার ডাল দিয়ে, সাথে অবশ্যই বুটের ডাল দিবেন। সেই বুটের ডালটা একটু আগে সিদ্ধ করে নিতে হবে, তারপর কিন্তু এইভাবে রেসিপিটা তৈরি করলে অনেক সুস্বাদু হয়ে থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছেন গোশতটাতে কিন্তু হাড়, চর্বি আর সলিড গোশত সব মিলিয়ে রয়েছে, কিছু কলিজার টুকরাও কিন্তু রয়েছে। যাই হোক, এটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। এবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হয়ে যাবার জন্য। কে কে আমার মতো এইভাবে গরম পানি দিয়ে থাকেন গোশত রান্না করার সময়? যেহেতু এটা ফ্রিজের গোশত, আমি চেষ্টা করেছি গরম পানিটা ব্যবহার করার জন্য। তাছাড়া আমি যখনই কোনো মুরগির মাংস বা খাসির মাংস বা গরুর মাংস রান্না করি, তখনই কিন্তু আমি গরম পানিটা ব্যবহার করি। এতে করে মাংসের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, কারণ ঠান্ডা পানি দিলে যখন আপনি কষানোর পরে যে ঠান্ডা পানিটা ব্যবহার করবেন তখন কুকিং প্রসেসটা একটু নষ্ট হয়ে যায়, মাংসের টেস্টটা তখন এরকম আর থাকে না। তাই আমি বলবো সবসময় আপনারা যে কোনো গোশত রান্না করার সময় অবশ্যই ফুটন্ত গরম পানিটা ব্যবহার করবেন। তাছাড়া যে কোনো তরকারি রান্না করার সময়ও যদি আপনারা পাশের চুলায় বা হিটারে বা আপনার কেটলে একটু পানি গরম করে নেন, তখন আপনি এই গরম পানিটা দেওয়া যদি ঝোল ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে যে কোনো তরকারির কিন্তু স্বাদ অনেক গুণে বেড়ে যায়। ভিউয়ার্স, আমি সব সময় একটা কথা আপনাদের সাথে শেয়ার করে থাকি, প্রায় প্রতিটা রেসিপিতেই রান্না হচ্ছে একটা শিল্প। এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে, আপনার রান্নার শৈল্পিকতা তত বেশি সুন্দর হবে, তত বেশি সুস্বাদু হবে। এবার দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকে আমি সকল কাঁচামরিচ কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা মরিচগুলো ব্যবহার করছি, কারণ আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু ডিপ ফ্রিজে অনেক অনেক সবজি ফ্রোজেন করেছিলাম এবছর। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের কুরবানির গোশত রান্না খিচুড়ির জন্য। এবারে আমি যে ডালটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভিজে ফুলে গিয়েছে। এখন এই ফ্রাই প্যানে আমি ডালটাকে পরিমাণ মতো পানি দিয়ে এবং লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এদিকে পোলাওর চালটা মেপে নিচ্ছি। বলে নেই একটা কথা, এখানে চাইলে আপনারা পোলাওর চালও দিতে পারেন, চাইলে আপনাদের রেগুলার ভাত রান্না করার যে চালটা সেটাও দিতে পারবেন, আবার চাইলে বাসমতি চালও দিতে পারবেন। যার যেটা খুশি সেটাই দিয়ে নেবেন। আমি এখানে হাফ কাপ দিয়েছি মসুরের ডাল আর হাফ কাপ মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি এখন চুলায় একটু ভেজে নিচ্ছি। এটা অবশ্যই আপনারা কম বেশি সবাই জানেন, মুগ ডাল যখনই আমরা রান্না করব বা খিচুড়িতে ব্যবহার করব, তখন কিন্তু এভাবে কিছুটা সময়ের জন্য ভেজে নিতে হয়, হালকা ফ্রাই করে নিতে হয়। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাতে করে আবার ডালটা সিদ্ধ হতে সময় লেগে যাবে। যাই হোক, এখন আমার এই ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোও কিন্তু আমি বুটের ডালের সাথে দিয়ে দিচ্ছি। আমি জানি আমি পোলাওর চাল যেহেতু নিয়েছি, সেক্ষেত্রে আমার এই দুটো ডাল একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো বুটের ডালটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি যে মুগ ডালটা ভেজে নিয়েছি সেটাও এই বুটের ডালের সাথে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তাতে করে আমার খিচুড়ির রেজাল্টটা খুব ভালো আসবে। অর্থাৎ যত বেশি সুন্দর সিদ্ধ হবে ততই কিন্তু খিচুড়িটা খেতে ভালো হবে। আর এই খিচুড়িটা কিন্তু একটু লেটকা খিচুড়ি করা হয়, কারণ এটা লেটকা খিচুড়ি খেতেই সুস্বাদু হয়ে থাকে। আর মহরমের খিচুড়ি আপনারা কম বেশি দেখেছেন, বেশিরভাগ ঢাকাইয়া মানুষ কিন্তু এটাকে লেটকা খিচুড়ি বা পাতলা করে রান্না করে। চাইলে আপনারা এটাকে ভুনা খিচুড়িও করে নিতে পারবেন, আপনাদের ইচ্ছা বা অভিরুচির উপর নির্ভর করবে। তো আমার সব ডাল একদম সিদ্ধ হয়ে গিয়েছে। চাল ডালগুলো ধুয়ে আমি একটি স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে রেখেছি। এবারে এসেছি মূল প্রসেসিংয়ে। এবার আমি কিছু পেঁয়াজ কুচি আর একটু তেজপাতা এই তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। সামান্য হলুদের গুঁড়া দিয়েছি খিচুড়িটা কালার আসার জন্য। যেহেতু আমার কুরবানির গোশতে সকল প্রকার মশলা দেয়া হয়েছে বেশি বেশি, তাই এক্ষেত্রে খিচুড়িতে আর তেমন মশলা লাগবে না। হাফ টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা এই পেঁয়াজের সাথে খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। যে কোনো রেসিপি আপনারা যতক্ষণ সময় কষাবেন ততই কিন্তু আপনাদের রেসিপিটা সুস্বাদু হবে। এই তো মশলা কষানো হয়ে গিয়েছে। আর আমি যে চাল ডালটা একটি স্ট্রেনারে ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, সেটা এখন দিয়ে দিয়েছি। কিছুক্ষণ সময় হালকা ভুনে নিব। না ভুনলেও সমস্যা নেই, যেহেতু এটা লেটকা খিচুড়ি হবে, অর্থাৎ পাতলা খিচুড়ি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর খানিকক্ষণ সময় আমি এই চালটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিব। আরেকটা কথা বলে নেই, চাইলে আপনারা এখানে কিন্তু ঘি ব্যবহার করতে পারবেন। আমি আজকে ঘি ব্যবহার করিনি। এই রেসিপিতে কিন্তু ঘি ব্যবহার করলেও টেস্টটা খুব ভালো আসে, ঘ্রাণটা খুব সুন্দর আসে। যে জিনিসটা দেখতে সুন্দর এবং সুঘ্রাণ, সে জিনিসটা কিন্তু খেতেও সুন্দর। আমি প্রায় সব রেসিপিতে আপনাদের সাথে বলে থাকি। এই তো আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু পাশের চুলায় গরম পানি করে নিয়েছি। আর আমি 1 কাপ চালের জন্য আজকে 2 কাপ পানি ব্যবহার করেছি। প্রথমে 2 কাপ করে দিয়েছিলাম, পরে খিচুড়িটা মনে হচ্ছিল যে একটু পাতলা কম হয়েছে, পরে আমি আরও হাফ কাপ করে পানি বাড়িয়ে দিয়েছি।
যাই হোক, পাতলা খিচুড়ি রান্না করতে গেলে আপনারা 1 কাপ চালের জন্য 2.5 কাপ করে পানি দিবেন। মোট কথা আমি পরিমাণটা আপনাদেরকে বলে দিয়েছি। এখন নাড়াচাড়া করে নেবার পালা। যেহেতু আমার পোলাওর চাল, সেক্ষেত্রে কিন্তু আমি 2.5 কাপ করে পানি দিয়েছি। আর যদি আপনারা ভাতের চাল নেন তাহলে আপনাদেরকে পানি আরও 1 কাপ করে বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ 1 কাপ চালের জন্য আপনাদের 3 থেকে 3.5 কাপ পানি দিতে হবে। তাহলেই কিন্তু লেটকা খিচুড়িটা অনেক বেশি সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। এবারে আমি যে গোশতটা রান্না করে রেখে দিয়েছি সেখান থেকে অর্ধেকটা গোশত কিন্তু আমি এই খিচুড়িতে ব্যবহার করছি, আর অর্ধেকটা গোশত কিন্তু আমি বাটিতে রেখে দিব। খিচুড়ি খাওয়ার সময় যার লাগবে সে এখান থেকে ঝোল গোশত নিয়ে খেয়ে নিবে। এটা খুবই সুস্বাদু এবং খুবই পছন্দের খাবার আমাদের সবার জন্য। প্রায় প্রতি শুক্রবারে আমি করে থাকি। এখন দেখতে পাচ্ছেন ওই যে ফ্রোজেন করা কাঁচামরিচগুলো, সেখান থেকে আরও কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কেননা এটা পোলাওর চাল। দেখতেই পেয়েছেন আমি আর বেশি পানি টানাবো না। এই অবস্থায় আমি একটা ফোড়ন দিয়ে নেব। এখন দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে এখন আরেকটা চুলায় আরেকটা ছোট্ট কড়াইতে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। অর্থাৎ ব্রাউন কালার হলে সেই ফোড়নটা আমি এই খিচুড়িতে ব্যবহার করব। চাইলে আপনারা এখানে কিছু আস্ত শুকনো মরিচ দিতে পারেন ঝালের জন্য এবং কালারের জন্য। আমার খিচুড়িতে ঝালটা বেশি হয়ে গিয়েছিল, আমি দুইবার কাঁচামরিচ ব্যবহার করেছি। আবার লাল মরিচের গুঁড়াটাও কিন্তু আমি মাংসতে একটু পরিমাণে বেশি দিয়েছি, তাই আমি আর দেইনি ঝাল। আপনারা চাইলে এই ফোড়নের সময় কিন্তু একটু রসুনও দিতে পারেন, আবার শুকনা মরিচও দিতে পারেন। আমি শুধু পেঁয়াজটা দিয়েই ফোড়ন দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের মহরমের খিচুড়ি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কারো না কারো কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আপনাদের একটি মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। পরবর্তী রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।